অনেকে কামড়াইতেছে।
দেখো এটা ফিজিক্সের কি পঞ্চম অধ্যায় না? পঞ্চম অধ্যায় দেখো আমাদের একটা প্রশ্ন আছে এখানে যে এই চিত্র দেওয়া আছে পিস্টনের, প্রথম পিস্টনের আমাদের কি ক্ষেত্রফল A1, দ্বিতীয় পিস্টনের ক্ষেত্রফল A2, প্রথম পিস্টনের প্রযুক্ত বল হচ্ছে F1, দ্বিতীয় পিস্টনের প্রযুক্ত বল হচ্ছে কি F2। এখন এখানে প্রশ্ন দিচ্ছে উক্ত চিত্রে বল বৃদ্ধি পেলেও কৃতকাজ আমরা কি সমান থাকে, সেটা আমরা এখন কি করবো ব্যাখ্যা করবো আর কি। তো এখানে যদি আমরা সমাধানে আসি, তা এই যে বল বৃদ্ধিকরণ নীতিতে আমরা কি জানি, নীতিতে আমরা কি জানি F2 by F1 equal to কত আছে A2 by কত আছে আমাদের A1। তো বা এখান থেকে যদি আমরা F2 বার করি, F2 সমান কত আছে A2 by A1 into কত আছে F1। সেটা আমাদের মানে F1টা পাশে ভাগ ছিল, পাশে গুলো গুণ হয়ে গেল। এখন ধরি ছোট পিস্টনে F1 বল প্রয়োগে সরণ L1 এবং বড় পিস্টনে সরণ L2। তার মানে এখানে যদি আমরা বল প্রয়োগ করি, বল প্রয়োগ করলে এটাকে একটু হলেও কি নিচে নামবে। তো এইখানে নিচে নামার ফলে এই যে এখানে তরল বা বায়বীয় পদার্থ যেটাই থাক না কেন, এটা যেহেতু বাইরে যাওয়ার কোনো প্রকাশ নেই, ফলে এর একটা চাপের ফলে এটা কিন্তু একটু উপরে উঠে যাবে। তো এই পাশের
মানে এই পাশ দিয়ে পানিটা পড়বে, এই পাশে উঠে যাবে।
যদি আমাদের কি হয় সরণ L1 হয়, এ পাশে সরণ আমার কত আছে L2। তাহলে যেহেতু এটা ধরে নিলাম, অতএব তাহলে ছোট পিস্টনে কৃতকাজ, তা আমরা লিখবো কি W1, W1 বলছি বল ইন্টু আমার কত আছে সরণ, এটা দিলাম কত 2 নম্বর, ঠিক আছে। আবার হ্যাঁ ছোট পিস্টনে আয়তন আছে, আয়তন যদি আমরা কি V1 ধরি, V1 হচ্ছে আমাদের কি, V1 হচ্ছে কত আছে A1 L1। আমরা জানি ক্ষেত্রফলের সাথে যদি আমরা কি দৈর্ঘ্য, ক্ষেত্রফলের সাথে যদি দৈর্ঘ্য গুণ করি তাহলে কি আয়তন পাওয়া যাবে। তার মানে আমাদের এখানে কত আছে A1, A1-এর সাথে যদি আমরা L1 গুণ করি তাহলে আয়তন পাওয়া যাবে, ঠিক আছে। এবং বড় পিস্টনে আয়তন কত আছে V2, এটা কত হচ্ছে আমার কত আছে A2, আমার কত আছে L2, ক্ষেত্রফলের সাথে দৈর্ঘ্য গুণ। এখন এখানে দেখো যেহেতু আমাদের এখানে যে তরলটা আছে, তরলটা কোনো মতো কী করবে না, বাইরে যেতে পারবে না, তাহলে এখানে যেটুকুর আয়তন পরিবর্তন হবে এখানেও সেটুকু আয়তন পরিবর্তন হবে।
তা আমরা লিখতে পারি এখানে V1 equal to কত আছে? V2। তারপর ভি ওয়ানের পরিবর্তে কী লিখবো? A1 L1, এখানে হচ্ছে A2 L2। তো এইখান থেকে আমরা কার মান বার করবো? L2 এর। তাহলে L2 এর যদি মান বার করি, এ টুটার পাশে কী আছে? গুণ, এ পাশে আসলে কী হবে? ভাগ। A1 L1 ভাগ কত আছে? A2 equal to কত আছে? L2। ঠিক আছে, এইটা আমাদের কি L2 এর মান। তাহলে এখন যদি আসি আমরা কি যে বড় কত আছে পিস্টনে কৃতকাজ, কৃতকাজ W2 কত হচ্ছে? F2 L2 হবে। আর F2 এর মান আমরা কি পাবো এখান থেকে? A2 by A1 into F1। কত আছে? A2 by A1 into কত আছে? F1। R L2 এর মান কি আছে এখানে? A1 L1 A2। ওকে, তাহলে দেখো A2 A2 কাটা গেল, A1 1 কাটা গেল, তাহলে কত আছে? F1 L1। এই যে F1 L1, এই যে আমরা F1 L1 সমান জানি আমরা W1। ঠিক আছে, তাহলে দেখো আমাদের কী হলো, এই যে দ্বিতীয় পিস্টনের কৃতকাজ এবং কি প্রথম পিস্টনের কৃতকাজ আমাদের কী হলো? সমান হলো। জাস্ট আমাদের ওটাই দেখাতে বলছে যে বল বৃদ্ধি পেলেও কৃতকাজ আমাদের কী থাকে? সমান থাকে। শুধু এইটুকু আমাদেরকে সমাধান করতে হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।